তো তোমাদের মাঝে চলে আসলাম লাইভে প্রথমবারের মতো। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করো। নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করবে, সাপোর্ট করলে সাপোর্ট পাবে ইনশাল্লাহ। তোমরা সাপোর্ট করলে আমিও সাপোর্ট করবো সবাইকে। দেখো আমাদের ফার্মটা কত বড়, অনেকগুলো মুরগি, আমরা খামারি মুরগি চাষ করি। অনেকগুলো মুরগি আছে এখানে, প্রায় 2000-এর মতো মুরগি আছে। তো বন্ধুরা, সবাই লাইক, কমেন্ট, লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও পাবে। 2000 মুরগি আছে, অনেকগুলো মুরগি আছে এখানে, আমরা মুরগি পালন করি। সবাই লাইক করে দাও। এগুলো হচ্ছে খাদ্য, মুরগি খাবার। এগুলো দিয়ে আমরা মুরগিগুলো মাস মাস ধরে পালন করে থাকি এবং প্রতি মাসে এগুলো থেকে অনেক টাকা ইনকাম হয়, প্রায় 1 থেকে 1.5 লাখ টাকার মতো ইনকাম হয় প্রতি মাসে। তাই আমরা বয়লার মুরগি পালন করি। সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও। আমরা প্রতি মাসে খামার থেকে অনেক টাকা ইনকাম করে থাকি, লাভ করে থাকি। প্রতি মাসে 50 থেকে 70 হাজার টাকা পর্যন্ত লাভ হয়। এখানে প্রায় 2000 মুরগি আছে। তো হ্যালো বন্ধুরা, সবাই লাইক করে দাও, লাইক করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও আপলোড হবে আমার নতুন চ্যানেল।